Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি জানো তো, কারণ মেয়ের এই একটা দিনই সপ্তাহে রেস্ট হয়, মেয়েও তাই ঘুমোচ্ছে আর আমিও আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর দেরি করে ঘুম থেকে ওঠা মানে সব কাজে লেট হয়ে যাওয়া, তাই আজকে আজকে জানো তো প্রচুর কাজও আছে, তো সেই কারণে হ্যাঁ মানে অনেকটাই লেট হয়ে গেছে। তাই তাড়াতাড়ি করে কি করলাম, সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর ঝটপট মেয়ের জামা কাপড়, তারপরে ব্যাগ, জুতো এগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছি জানো তো। আর কদিন থেকেই ভাবছি যে চিরুনিগুলো পরিষ্কার করব, এত নোংরা হয়েছিল যে পরিষ্কার করাই হয়ে উঠছিল না। তো সেই কারণে আজকে ভাবলাম আজকেই সব কিছু পরিষ্কার করে নিই। আর আমার হচ্ছে এমন মানে এমন নেশা, যেদিন ভাবি যে কাজ করব সেদিন সমস্ত কাজ একসাথেই করে ফেলি, মানে একটু একটু করে যে করলে আমারই সুবিধা হবে সেটা আর হয়ে ওঠে না জানো তো। যেদিন ভাবি যে করব সেদিন মানে সব কাজই করে নিই একসাথে। তো যাই হোক, কালকে রাত্রেবেলায় মেয়েকে বলে রেখেছিলাম যে ব্যাগটা একদম খালি করে রাখবি, তো ব্যাগটা তাহলে পরিষ্কার করে দেবো, কেচে দেবো। কারণ কি বলো তো, এই ব্যাগটা না এ দেখতে এরকমই, মানে যাতে ব্যাগটা যতই কাচো ততই মনে হয় যেন ময়লাই আছে, এমন আর কি কালারটা। তো সে কারণে মেয়ে একটু পরপরই বলে যে আমার ব্যাগটা নোংরা হয়ে গেছে, কেচে দাও কেচে দাও, এরকম করে। তো যাই হোক, আজ আজকে সকালবেলাতে ওই জন্য ভিজিয়ে আমি কেচে নিয়েছি। কালকে রাতেই ভিজালে ভালো হতো, কিন্তু ভুলে গিয়েছিলাম ভেজাতে, তো সেই কারণে আর ভেজানো হয়নি। আর জুতোগুলোও সকালবেলাতে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে ময়লাগুলো একটু তাড়াতাড়ি ছেড়ে যায়। জুতোগুলো খুব নোংরা হয়েছে জানো তো, এই কদিন থেকে খুব বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে জানো তো একদমই কাচা হচ্ছিল না। একটানা বৃষ্টি হচ্ছে, এবার কি করে কাচবো বলো, শুকোবে না। ওর তো দুদিন পর পরই দরকার লাগে পিটি শুজগুলো, মানে বুধবার আর শনিবার এই দুদিনই দরকার লাগে। এবার যদি কেচে ফেলি তখন তো বৃষ্টির জন্য শুকোতে পারবো না, তাহলে ওপরে যেতেও পারবে না, আর বড্ড নোংরাও হয়েছিল। তো চলো আমার কাচাও হয়ে গেছে, খুব নোংরা হয়েছিল। দেখো এখন শুকোলে জানো তো মানে বেশ ভালো বুঝতে পারবে যে একদম পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, আমার কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। কাচাকুচি সকাল থেকে উঠে থেকেই আমি আজকে কাচতে শুরু করেছি, কারণ আজকে রোদটা খুব ভালো উঠেছে, সেই কারণে সমস্ত কিছু তাড়াতাড়ি করে করতে হবে। ওদিকে ছেলে মেয়েগুলোও ঘুমোচ্ছে এখনও অবধি, ছেলেটা ওঠেনি, মেয়েটা উঠে গেছে ঘুম থেকে। তো আগে সেই জন্য আগে কাচাকুচিগুলো করতে শুরু করে দিয়েছি। তো সব কিছু করার পরে ছাদে এলাম, ছাদে এসে এগুলো সব মেলে দিলাম, জুতোগুলো আগে দিয়ে দিলাম, আর এবারে ব্যাগটাও দিয়ে দিই। চলো, ব্যাগটাও একদম কাঁচা হয়ে গেছে, দেখেছো কালারটার জন্য মনে হচ্ছে না যে ব্যাগটা ছেড়েছে বলে, কিন্তু ব্যাগটা বেশ ভালোই পরিষ্কার হয়েছে।
তো এখানেই দিয়ে দিলাম, কারণ ভালো করে শুকোতে পারবে। রোদটা পুরো আজকে খুব ভালোই উঠেছে। দাঁড়াও চেনগুলো একটু খুলে দিই। চেনের ভেতরগুলোতে আবার দেখছি জল জমে আছে, ভাগ্যিস চেনটা খুললাম, না হলে তো জলটা থেকেই যেত। তো যাই হোক, ভালোই হলো চেনটা খুললাম। হ্যাঁ, আর একটা ভেতরে চেন আছে, ওই চেনটাও খুলে দেখি আবার। আরে বাবা, দেখছো জানো তো এর ভিতরে জানো তো ও কালার পেন্সিল, কিছু কাগজ এসব ঢুকিয়ে রেখে দিয়েছে। তাই ওকে বলছি যে এইসবগুলো কী করতে রেখেছিস, একটু দেখিস নি, এগুলো সব ভিজে গেছে। তো আমাকে বলছে তুমি একটু চেক করো নি। আমি বললাম আমি তো তোকে বলেইছিলাম সব কিছু একদম রেখে দিতে। যাই হোক, চলো গাছগুলো একটু জল দিয়ে দিই, তারপর নিচে যাব।
দেখো সকালে ঘুম থেকে উঠে গেছে, উঠে যেয়ে তারপরে ব্রাশ করানো হয়ে গেছে ওকে, জল খাওয়ানো হয়ে গেছে, তারপর ও দিদির কাছে পড়তে বসে গেছে, হাই তুলছে। এটা মাম্মা করছে, তুমি লিখো, কি কি লিখছো? কি কই
ওল।
পাখাটা কই, পাখাটা চলছে না? এই যে দিদিয়াও পড়তে বসে গেছে, দিদিয়াও পড়াশোনা করছে, সাথে সাথে ভাইও পড়াশোনা করছে। বড়দের দেখে দেখেই ছোটরা শেখে, বড়রা যেমন করবে সেরকমই ছোটরাও করবে। বড়রা পড়তে বসলে ছোটরাও পড়তে বসবে। ও দিদি দেখে দেখে ও কিন্তু সবসময় বসে যায় বই নিয়ে। এটা একটা ভালো অভ্যেস। কত কিছু লিখেছে দেখো খাতাতে,
এটা আমি লিখেছি মাম্মা, এটা আমি লিখেছি, আমি সাইন করেছি না কি কিছু।
খাতাতে। হ্যাঁ মাম্মা, খাতাতে বসেছো? লিখেছে মানে ও তো আর লিখতে জানে না, ও জাস্ট দাগগুলো করেছে। এখনো হাই তুলছিস তুই, এখনো ঘুনু হয়নি কমপ্লিট, ওরকম করে না। লিখো, কি কি লিখছো
First O O it is a top and black curtain.
বলো, কি কি লিখছো বলো, ওয়ান টুটা বলো।
O
হুম,
ও করছে।
ও করছে, কে করছে?
O O O for owl. O for
owl,
O for
আলুল,
A for B for C for কিছু আহান।
চ্যাটার্জি। আর আহানটা বলো। অনেক লেখা হয়েছে, এবার খাবে এসো। চল। নো, খাবে না তুমি? পড়ছো? খাবার খাবে না? দিদি আর খাওয়া হয়ে গেছে তো, তুমি খাবে না?
দিদি আর খাওয়া হয়ে গেছে, তুমি খাবে না? এসো খাবে, এসো। বলে যাবে কেন? চলে এসো, চলে এসো।
নিচে এলাম, নিচে এসে একটু রান্নাটা করে নিলাম। রান্নাটা করে নিয়ে তারপরে এরপরে গ্যাসটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা যদি না পরিষ্কার করে রাখি তাহলে তো প্রচুর নোংরা হবে। আর ছেলে আজকে এদিক ওদিক ঘুরছে, আজকে শ্বশুরমশাই বাড়িতে নেই, সেই জন্য ওকে মানে দেখার মতো কেউ নেই। শাশুড়ি মা তো দেখ মানে ওকে একদমই খেয়াল রাখতে পারে না, ও যা বদমাইশ, ছোটাছুটি করে, তো সেই কারণে ওকে একদমই নজরে রাখতে পারে না। আর জানো তো এই দেয়ালগুলোতে পুরো রান্নার ওই ডাল তরি তরকারি সব যা কিছু হয় সেগুলো সব ফুটে ফুটে দেয়ালগুলোতে যায়, প্রচুর পরিমাণ হলুদের দাগ হয়ে যায়। কী করে এগুলো তুলবো বলো তো? তোমাদের যদি কিছু সাজেশান থাকে আমাকে প্লিজ দিও। তো যাই হোক, ওপরে এসে পর তারপরে আমি অনেকটাই লেট হয়ে গেছিলো বলে একটু ছাতু খেয়ে নিলাম। তারপর ছেলেকে স্নান করিয়ে তারপর আমি নিজেও একটু স্নান করে তারপর ওকে ভাতটা খাইয়ে দিলাম। তারপর এখন সন্ধেবেলা হয়ে গেছে। সন্ধেবেলা আজকে যেহেতু রথ জানি আজ এই ভিডিওটা আসতে অনেকটা লেট হয়ে গেছে, তবুও সবাইকে জানাচ্ছি রথের শুভকামনা, শুভেচ্ছা অনেক অনেক। তো সেই কারণে আজকে একটু বাবা গিয়েছিল, ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছে জগন্নাথ দেবের, তো জয় জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে এসেছে। তো সেটাই এখন আমি একটু সবাইকে মানে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। তো ছেলে আগেই বসে গেছে দেখেছো, আর ও প্লেটে নেবে না জানো তো, হ্যাঁ কিছুতেই ও প্লেটে নেবে না। প্লেটটাই প্রথমে নিয়েছে, সবাইকে যেহেতু দিচ্ছিলাম সেজন্য প্লেটে নিয়েছে, কিন্তু ও প্লেটটাই নেবে না। তারপর দেখো ও পুরো থালাটাতেই নিয়ে নিয়েছে। তো ও খেতে তো পারবেই না, একটু একটু করে ওই মুখে তুলবে আর তোমার চামচটাই শুধু একটু করে মুখে তুলবে, আর কিছুই করবে না। হ্যাঁ, তো পাঁপড় সাথে বাবা পাঁপড়ও এনেছে আর ঝিলিপিও এনেছে। আর এই রথের সময় পাঁপড় ঝিলিপি খাওয়াটা কিন্তু খুবই ভালো, মানে খুবই ভালো, মানে রথে একদম ছোটোর থেকে জানো তো আমরা মানে রথ মানেই পাঁপড় আর ঝিলিপি, এইসবই জেনে এসেছি। তো বাবাও এনেছে আজকে পাঁপড় আর ঝিলিপি, বলে দিয়েছিলাম আগের থেকে, আর সাথে একটু জগন্নাথ দেবের প্রসাদও পেয়ে গেলাম, কি ভালো হলো তাই না বলো? তো যাই হোক চলো তাহলে সবাই এখন পাঁপড় আর ঝিলিপি খায় আর রথ উৎসব সেলিব্রেট করি আমরা এভাবে। তা সবাই এখন মিলেমিশে খাচ্ছি। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই করে কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও। চলো আজকের মতো এখানেই টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পরিবারের সকলকে ভালো রেখো। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে।